এটা কখন হয়? যখন ঘটনাটা ঘটে, যখন মনে হয় আমার বলা উচিত কি হচ্ছে, আমার বলা উচিত কি হবে, যদি আমি নেতা হই, যদি আমি সেই ঘটনার পরিচালক হই, তার নেতৃত্ব প্রদান করি, আমি বলবো এটা ভবিষ্যতে এরকম জায়গায় যেতে পারে। এই পাঁচ মাস ধরে আমরা প্রতিনিয়তই আলোচনা করছিলাম, প্রতিনিয়ত আমরা বলছিলাম এত যে মানুষ রক্ত দিয়েছে, এই রক্ত বৃথা যাবে না, দেশ বদলাবে, বাংলাদেশ একটা নতুন বাংলাদেশের চেহারা পাবে। এই পনেরো বছর যে অত্যাচার নির্যাতন হয়েছিল সমস্ত কিছু বদলে এই দেশ একটা মূল্যবোধের দেশ হবে, এই দেশ একটা বাসযোগ্য দেশ হবে, এই দেশকে আমরা ভালোবাসতে পারবো, এটা আমার দেশ বলে গর্ববোধ করতে পারবো। আমরা কি না বলেছি। আমাদের ভিডিও ফুটেজগুলো দেখেন, কোনো কিছু বাদ পড়েছে? আমাদের আবু সাঈদ যেরকম আছে, মুখ ধরে যেরকম আছে, তেমনি যাত্রাবাড়ির ওইখানে যারা দেয়ালের আড়ালে লাশ হিসেবে শুয়েছিল সেই ছবিগুলো তো বের করতে পেরেছি। আমাদের ডিক্লারেশন আসেনি কোনটা? আমার খুবই অবাক লাগে, এখন যারা নতুন করে আবার একটা প্রোক্লামেশন দিতে চান, তারা কি বলতে চান আসলে? আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য নির্ধারিত হয়নি। আমরা একটা গণতান্ত্রিক দেশ বানাতে চাই, তা যদি না হয় তাহলে পনেরোটা কমিশন বানিয়েছেন কেন? তাহলে নতুন করে কনস্টিটিউশন আবার সংস্কার করতে চাইছেন কেন? নতুন করে নির্বাচন ব্যবস্থার সংস্কার করতে চাইছেন কেন? আমরা ডেফিনেটলি একটা নতুন বাংলাদেশ বানাতে চাই, যেই বাংলাদেশ গত পনেরো বছরের তুলনায়, অথবা আরো যদি বড় করে বলি গত চুয়ান্ন বছরের তুলনায় একেবারে নতুন, যেই দেশ দেখে বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকবে। এটা তো হয়েছে। সেরকম করে সাঈদ জীবন দিয়েছেন, এরকম দ্বিতীয় আর একটা জীবন দেওয়ার ঘটনা আমি এই পর্যন্ত প্রায় প্রতিদিনই সার্চ করি, এখন পর্যন্ত পাইনি। আবার বলি, মিছিলে চলছি, চলতে চলতে হঠাৎ পুলিশ গুলি করলো বা বাহিনীরা গুলি করলে দুটো লোক মারা গেল। বরকত, সালাম, রফিক, জব্বার, আসাদ, অজস্র নাম বলতে পারবেন, কিন্তু একেবারে ওইখানে বন্দুক গুলি হতে পারে, সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে দুই হাত বাড়িয়ে বলছি তুমি গুলি করতে পারো, আমি নড়বো না, এবং গুলি করা হয়েছে, মারা গেছে। আর একটা উদাহরণ পৃথিবীর কোথাও পান? তো তা থেকে আমি কি বলতে পারি না আমার লক্ষ্য কি ছিল? আমি বুঝতে পারি না এই যুদ্ধের ঘোষণা কি, এই আন্দোলনের ঘোষণা কি হতে পারে, ডিক্লারেশন বা প্রোক্লামেশন কি হতে পারে। না পারবার কি কারণ আছে? মানুষই বলেছে, ওই সময় স্লোগান উঠেছে নতুন বাংলাদেশ করতে চাই। আমরা সবাই মিলে বলেছি, টিভি গুলো যারা যারা তখন কথা বলতে পেরেছে সবাই বলেছে আমরা নতুন দেশ চাই, এইরকম দেশ, এইরকম নির্বাচন এবং সংস্কারের জন্য এই এই পদ্ধতি। এখন নতুন করে বলবার জন্য সবার সাথে কথা বলতে শুরু করেছে। আমরা জানি না, যারা যারা এই ঐক্য সম্পর্কে এত কথাবার্তা বলছেন, খেয়াল করেন এই সময়ের মধ্যে ঐক্যবদ্ধ ছিল বড় বড় দুটো পার্টি, আমি যদি আপনাদের কাছে এই কথা বলি তাহলে একেবারেই বেমানা হয়। বড় দুটো পার্টি জামাত এবং বিএনপি একসাথে বিশ দলীয় জোটে ছিল। এই আন্দোলন চলতে চলতে এই আন্দোলন চলতে চলতে বিজয় অর্জন করতে করতে দুটো দল দুই দিকে চলে গেছে না? কেন গেল? খুবই সহজ কথা। সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা ছিল আওয়ামী লীগ বিএনপির মধ্যে, এখন একটা নাই। তাহলে বিএনপি যদি একক হয় প্রতিদ্বন্দ্বিতা কে করবে? জামাত মনে করতেই পারে আমরাই তাদের প্রতিদ্বন্দ্বী হব, অতএব তারা চলে যাবে। তারপরে জামাত যদি বলে আরো ঐক্যবদ্ধ হোক, আমি তাকে পাল্টা প্রশ্ন করতে পারি, ঐক্য তো ছিল আপনাদের, সেই ঐক্য তো এখন নাই, রিয়েলিটি এখন নাই। এবং এটাও রিয়েলিটি যে নির্বাচন যখন হবে তখন আলাদা আলাদা নির্বাচন করবার অধিকার গণতান্ত্রিকভাবে আপনাদের আছে। তো নির্বাচন যখন চলবে তখন সবগুলো পার্টি একসাথে লড়াই করবে নাকি? সেরকম ঐক্য তো হবে না। ঐক্যটা হতে পারে একটাই কারণে, সেটা হচ্ছে যেরকম করে বলে না ইউনিটি উইথ ডাইভার্সিটি, বিভেদের মধ্যে ঐক্য। আমাদের মধ্যে মত পার্থক্য আছে, তার মধ্যে ঐক্য। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে রুল অফ মেজরিটি, ঠিক আছে, কিন্তু একই সঙ্গে খেয়াল করবেন গণতন্ত্র মানে মাইনরিটির ওপিনিয়ন, মাইনরিটির কথা বলার অধিকার সবসময় থাকবে। তার মানে এটাই হলো আপনার ভিন্নতা সহ একটা ঐক্য। আমাদের অনৈক্যের সুর থাকলেও, আমাদের মধ্যে মতান্তর থাকলেও আমাদের মধ্যে ঐক্য আছে, সেটাই গণতন্ত্র। এবং এই যে বলে না, কার্লাইল কি বলেছিলেন যে আপনার কথার সাথে আমি একমত না হতে পারি, মত সমর্থন করতে না পারি, কিন্তু আপনার মত প্রকাশের জন্য আমার যে যা করতে হয় আমি তাই করবো। That is democracy. তো তাহলে ঐক্য কাকে বলছি আমরা? সবাই মিলে একটা ঘোষণা তৈরি করবেন, কেউ বলবে কতখানি ভূমিকা ছিল সেই সময় অমুক দলের, তা বলতে হবে। আমার কাছে মনে হবে ওই দলের কোনো ভূমিকাই ছিল না। কি করব, কিভাবে মেলাবে? এরকম নাই। কেউ মনে করে এই দল বা সেই দল, নিজে মনে করে তার ভূমিকা অনেক বড় ছিল, আর বাকি লোকগুলো মনে করে তার এমন কোন ভূমিকা ছিল না। অনেকেই আছে এরকম নাই নিজেদের মধ্যে। সবই যদি মিলাতে পারেন, ঐক্যবদ্ধ হতে পারেন, তাহলে তো দেশে অনেকগুলো পার্টির দরকার লাগে না, সব মিলে একটাই পার্টি হতে পারে। আপনারা এই যে সংস্কারের কাজকর্ম চালাচ্ছেন এবং বলছেন, ডক্টর ইউনূস নিজে বলেছেন আমরা সংস্কার করব যেই ব্যাপারে সবার ঐক্যমত্য আছে। কিভাবে বুঝবেন সবার ঐক্যমত্য আছে? এখন বুঝতে অসুবিধা আছে? আপনাদেরকে রিটেন লেখা দিয়েছে না রাজনৈতিক দলগুলো? এইরকম রিটেন প্রস্তাব, ধরেন সংবিধান সংশোধন করতে হবে কতগুলো ক্ষেত্রে, বিভিন্ন পার্টিগুলো মিলে দুই হাজার প্রস্তাব দিয়েছে, লিখিত দিয়েছে। তো এই দুই হাজার প্রস্তাব পড়ে বলতে পারবেন না এই বিশটা সবার কাছে কমন, এই বিশটার মধ্যে আমরা এখন সংস্কার করে ফেলি। তাহলে ঐক্যমত্যের জন্য আলাদা কমিশন বানাচ্ছেন কেন? ঐক্যমত্যের জন্য আবার ছয় মাস ছয় মাস দেরি করছেন কেন? আপনি তো সংস্কার এখনই করতে পারেন। এই সংস্কারের পাজে হাত দেওয়ার জন্য আপনার এক মাস সময় তো লাগবার কথা।
একটা দেশ, একটা রাজনীতি যদি জ্ঞান নির্ভর না হয় তাহলে সেই দেশ এগুবে না। একটা দেশ উন্নত মানে সে দেশ জ্ঞানে সমৃদ্ধ। যদি জ্ঞানে সে পশ্চাৎপদ হয় তাহলে অর্থনীতি সে এগিয়ে থাকতে পারবে না। অতএব জ্ঞানের চর্চা সবাই করবে। গণতন্ত্র কোনো সময় বলে না মেজরিটি মাইনরিটি বলে, মেজরিটি যদি বলে রাইট করা ঠিক তাহলে সেটা ঠিক হবে, মেজরিটি যদি মিথ্যাকে সত্য বলতে চায় তাহলে সেটা ঠিক হবে না। গণতন্ত্র মানে একই সঙ্গে জ্ঞানের চর্চা, সত্যের অনুসন্ধান, এবং এই মিলে যখন মেজরিটির ওপিনিয়নকে মূল্য দেওয়া হবে তখন সেটা একটা বাসযোগ্য এবং সেটা সামনের দিকে অগ্রসরমান সমাজ তৈরি হতে পারে। সেটাই করা দরকার আমাদের, এবং সেই কাজ করবার জন্যই আমরা এই যে চর্চাগুলো করা হচ্ছে করা হচ্ছে আমরা সেগুলোর পক্ষে কথা বলছি। আমরা ওইটাই চাই। আমি বরঞ্চ জিয়াউর রহমান সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ দিই এবং মাঝে মাঝে আমি বিএনপির নেতাদেরকে বলি যে আপনারা এই বিষয়টা কেন বলতে পারেন না। নিয়মিত আওয়ামী লীগ বলে গেছে জিয়াউর রহমান খুবই ওত পেতেছিল এবং তিনি সুযোগ বুঝে ক্ষমতা দখল করেছেন। অথচ আমি যতবার যতগুলো পড়ে পড়ে দেখেছি, খেয়াল করবে আমি কিন্তু সেই সময় বিএনপি করিনি, আমি বিএনপি কখনো করি না। আর সেই সময় বিএনপির সাথে তো আমাদের প্রতিদ্বন্দ্বিতাও ছিল, আমি ভিন্ন দল করতাম, ভিন্ন মতও ছিল। কিন্তু অতঃপর দেখা যাচ্ছে সত্যি সত্যি জিয়াউর রহমান নিজে কোনো মতলব এঁটে বসেছিলেন এবং ক্ষমতা দখল করেছেন, এইটা কেউ প্রমাণ করতে পারেনি। তা যদি না হয় তা যদি না হয় তাহলে ইনি একজন মানুষ যিনি একটা সময়ে দাঁড়িয়েছেন, একটা পরিস্থিতির সময় দাঁড়িয়েছেন, সংকটের সময় দাঁড়িয়ে সেই সংকট মোকাবেলার একটা দর্শন দেখিয়েছেন এবং সেটা করে দেখিয়েছেন। That is a huge thing, অনেক বড় জিনিস। আমাদের দেশে ওই রকম ক্রাইসিস লিডার কি আছে? সবচেয়ে বড় সংকটের সময় কই শেখ মুজিব তো ছিলেন না। অনেক বড় বড় সংকটের সময় আমাদের শেখ হাসিনা কি কি করেছেন আমরা তো দেখেছি। সেই তুলনায় যদি বলেন, আমি এরকম বলছি না এই এক কারণে আমি শেখ মুজিবকে আরো নিচে নামিয়ে জিয়াউর রহমানকে উপরে তোলার চেষ্টা করছি, সেটা নয়। ঘটনা যা অবজেক্টিভলি যেটা সত্য সেই কথাটা বলতে হবে, এবং সেই কথা বলতে গিয়ে আজকেও আমি একই কথা বলবো, আমাদেরকে শেষ পর্যন্ত রাজনীতির কাছেই যেতে হবে। এই যে আন্দোলনটা চললো জুলাই আগস্ট জুড়ে, যেটাতে আমরা জিতলাম, তার আগেই দেখেছেন না আপনার সমস্ত অনলাইনে সবচেয়ে পপুলার ইয়েটা কি? I hate politics hashtag, সবাই ওর মধ্যে সিল মারে, সবাই লাইক দিতে থাকে। কিন্তু যখন এই অভ্যুত্থান জিতলো, তারপরে মানুষ বলতে শুরু করলো এই সরকারটা ভালো চালাতে পারবে তো, এর মধ্যে তো পলিটিশিয়ান নাই। মানুষ এখন রাজনীতিবিদ খুঁজছে, ওই রাজনীতিটাকে ঠিক মতো ধরবার চেষ্টা করেন। আমি ডক্টর ইউনূসকেও বলি, কেউ চাপ দিল সেটার পেছনে আত্মসমর্পণ করলেন, সেটা নেতৃত্বের কাজ নয়। নেতৃত্ব বরঞ্চ এমনকি জনগণ যদি সবাই মিলে আপনাকে রাইট করতে নিয়ে যায়, আপনার কাজ হলো তাকে বোঝানো কখনোই সাম্প্রদায়িক দাঙ্গা জনগণের কল্যাণ করে না। যদি জনগণ আপনাকে একটা ভুল দিকে ডাইরেকশন দেয়, সেই জনগণ শ্রমিক হোক, কৃষক হোক, ছাত্র হোক, যাই হোক, যদি ভুল করে আপনার বলতে হবে এটা ভুল। খেয়াল করবেন, এক মানুষ বেরিয়ে বলতে শুরু করেছিলেন আমাদের জাতীয় সঙ্গীত বদলে দিতে হবে, মনে আছেন আপনাদের? বাধ্য হয়ে গেল কিরকম করে। সরকারের পক্ষ থেকে বলা হলো আমরা এই ধরনের বিতর্ককে এখন অভিপ্রেত মনে করছি না। আমাদের দেশের মধ্যে কত অনভিপ্রেত কথাই তুলতে পারে। এখন বলা হতে পারে ইসলামিক কনস্টিটিউশন চাই, তা না হলে কোনো ধরনের কিছু মানব না। আর লক্ষ লোকের মিছিল বের যদি হয়ে যায় সেটাকে কন্ট্রোল করবে কে? ডক্টর ইউনূসকে বলে রাখতে হবে এই সমস্ত বিতর্কগুলো যেটা আপনি খুলে দিয়েছেন, সেই বিতর্ককে আবার একটা বাক্সের মধ্যে নিয়ে এসে একটা বইয়ের মধ্যে লিপিবদ্ধ করে সেই বইয়ের কালা কানুন যা যা করা হবে তার ভিত্তিতে নির্বাচন করাই আপনার কাজ। সেটার সেটাকে পথে নিয়ে যাওয়ার জন্য তার ডিরেকশন দেবার কাজটা হচ্ছে এই সরকারের। সরকার যদি সেই কাজে ব্যর্থ হয়, সমস্ত ব্যর্থতার দায় এখনকার এই সরকারের কাছে যাবে। কোনো বিদ্বেষ থেকে কথা বলছি না, কারোর প্রতি ভালোবাসা থেকে, কারোর প্রতি বিরাগ থেকে কথা বলছি না। কথা বলছি এইটাই যা বাস্তব এখন দেখা যাচ্ছে, যা বাস্তব দুই দিন পরে ভবিষ্যতে দেখা যাবে। আবারও আমি বলি, সংস্কারের নামে এখন আমার মনে হয় আর বেশি বিলম্ব করবার খুব তো দরকার নেই, যেহেতু লিখিত দিয়ে দিয়েছি যে আমরা কোনটা করতে চাই। আপনি বলছেন আমি জোর করে কিছু করব না, যা সবাই মিলে বলবে সেটা করব। তো সেই রকম বিশটা তিরিশটা যাই পান নিয়ে কাজটা শুরু করেন। যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি জনগণের আস্থার জায়গায় তৈরি হবে। তাছাড়া অনেকেই বলবে এরা তো ভালো, ভালো লাগবে কেন, পার্টিগুলো গেলেই ঝগড়াঝাটি করে, মারামারি করে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব হয়। কিন্তু এরা যারা সরকারে আছে এরা তো পার্টি করে না, অতএব এদের নিজস্ব কোনো এজেন্ডাও নাই, তাই ঝগড়া হবে না। কিন্তু তারা অন্যের সাথে ঝগড়া না করলেও আপনার পুলিশ বিনা কারণে গিয়ে এই আদিবাসী বলেন আর পাহাড়িগুলো বলেন তাদের উপরে মারপিট করবে, এটা কি চলবে? আপনি ছাত্রদের দিয়ে আনসারদের পিটিয়ে তাদের বিদ্রোহ দমন করবেন, ওই কাজগুলোই করতে হবে। তারপরে এই করতে করতে এমন জনপ্রিয়তা হারাবেন যে তখন আপনাকে ডিফেন্ড করার মতো কোনো মানুষ থাকবে না। আপনার মনে রাখতে হবে যে রাজনীতির কাছেই আপনাকে ফিরে যেতে হবে। এই জন্য রাজনৈতিক দলগুলোর সম্পর্কে আপনি যদি সমালোচনাও থাকে বলেন এই সমালোচনা আছে, আপনারা নিজেদের ঠিক করবার চেষ্টা করেন, কিন্তু রাজনৈতিক দলগুলোকে অ্যাভয়েড করে আপনি যেতে পারবেন না। আপনার রাজনীতি যদি পছন্দ নয়, তাদের সাথে কথা বলবার ইচ্ছা না করে, তাহলে কথা না বলে আপনি কিরকম করে ঐক্যমত্য বুঝতে পারবেন?
বিএনপির কথা মাঝে মাঝে বেশ খারাপ লাগে আমার, এরকম মনে হয়। কিন্তু শেষ কথাই যে যদি ভোটে বিএনপি মেজরিটি পায়, এমনকি সিম্পল মেজরিটি নয়, টু থার্ড মেজরিটি পায়, তখন আপনি যত সংস্কারের কথা বলছেন একটাও তো কাজে লাগবে না। অতএব তার সঙ্গে অন্যান্য যত দল আছে সবার সাথে সমঝোতা করতে হবে। কেউ চাপ দিয়ে বলল নতুন করে ডিক্লারেশন বানান, কারণ ডিক্লারেশনটা যেন তার মতো করে হয়, এইটা কিন্তু দেশকে একটা ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। I repeat, আমরা যা ঘোষণা দিতে চাই, আমাদের এই অভ্যুত্থানের মধ্যে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা ইতিমধ্যেই প্রকাশিত। আমরা মুখে বলেছি কিংবা স্লোগানে বলেছি, আমরা লিখেছি কিংবা রাজপথে তার প্রকাশ ঘটিয়েছি। আপনি নতুন করে একটা কিছু যুক্ত করতে চাইছেন নিজের এজেন্ডার মতো, এই চেষ্টা করা যাবে না। কথা শেষ করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই রকম ডিসকোর্স যে আমরা কথা বলছি, আলোচনা করছি পরস্পরের মধ্যে, খুবই মন খুলে কথা বলবার মতো একটা পরিবেশ চাই। সেটাই গণতন্ত্র, সেটাই দেশের সমৃদ্ধি। তাছাড়া আমরা এগোতে পারবো না। ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।